হ্যাঁ, ওই যে লিচু পাঠাইছিল না, ওগুলা।
লিচু পাঠাইছিল যে ওই আপুটা পাঠাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও, আমি তো ভাবছি আমার কোনো ভাইয়া মনে হয় ভালোবেসে প্রেমপত্র দিয়ে পাঠাইছে।
গার্লফ্রেন্ড অ্যাড করে দেবো।
দেখি এটা একটু অন করো, লাইটটা অন হইতেছে না কেন? আর thank you so much আপু, আপনার লিচুটা এত মজা ছিল। আপনাদের লিচু কি শেষ হয়ে গেছে? আমি আবার আপনাদের পেজে আবার লিচু অর্ডার করতে চাইতেছিলাম।
লিচু শেষ, লিচু শেষ।
আপনাদের লিচুগুলো এত মজা ছিল জানো, প্রত্যেকটা লিচু অনেক মজা। ভাই মনে করো লিচু টাইম শেষ হয়ে যেতেছে, আমি বাসায় লিচু খাবো। আল্লাহ, আমগুলো কি সুন্দর, মানে দেখে বুঝেছি ওনার কি নিজের বাগান আছে? নিজের বাগান থেকে পায়রা পায়রা পাঠাইছে মনে হয় না। দেখো কষ পড়তেছে, দেখো আমগুলো এরকম কষ পড়তেছে, দেখছো? মানে একদম বাগান থেকে পেড়ে জাস্ট পাঠাইছে, ফরমালিন মুক্ত। সবচেয়ে মেইন বিষয় হচ্ছে যে ফরমালিন মুক্ত ফ্রেশ আম, একদম ফরমালিন মুক্ত। আপনারা ডেইজিস সেফ ফুডের মধ্যে আপনারা হচ্ছে যে অর্ডার করতে পারেন। কি ওনার পেজের নাম? Daisy's safe food. উনি আমাকে লিচু পাঠিয়েছিল আগেও, আমার মনে পড়ছে। ও, উনি তো আবার আম পাঠালো না আমাকে ঈদের সময়।
ওইটা তো কুরিয়ারে
ওই আমগুলাতে ডেলিভারি, কুরিয়ারে ডেলিভারি আসতে আসতে আমি ঈদের সময় এই জন্য আর করতে পারে নাই।
আট দিন পর আইছে, আট আট দিন না নয় দিন পর আইছে।
ও আপু thank you so much. দেখছেন আপুরাও আমাকে কত ভালোবাসে, আপুরাই আমাকে আসলে বেশি ভালোবাসে। Thank you thank you thank you আপু, অনেক ভালোবাসা। এই তানিশা।